দোয়া চাই আমরা। সে আজকে তার দুইটার সময় তার জানাজা এখানে হয়েছে, আমরা তার জন্য দোয়া চাই। আর বিশেষ করে আমাদের যারা আছেন, বৃষ্টি নেওয়ার সময় সকলে একটু শৃঙ্খলা বদ্ধ থাকবেন। এখন মুনাজাত পরিচালনা করবেন।
এই ওয়ার্ডে যারা মারা গেছে বিশেষ করে বিএনপি সকলের জন্য দোয়া হবে এই ওয়ার্ডে। যেমন পিছনে আকবর আলী ব্যাপারী, সামনে হয়েছে আলফাজউদ্দিন মাস্টার, আমাদের সাইদুর রহমান, ওদের আমাদের বিপি মুকুল, মোস্তফা কামাল মুকুল, আমাদের সাবেক এজিএস তোফাজ্জল, আমাদের আবুল ভাই, আমাদের রেজ্জেক মাস্টার, সকলের জন্য এই বিএনপির যত নিবেদিত লোক আছে সকলের জন্য আজকে দোয়া হবে।
সকলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, তুমি তোমার কুদরতের নজর দিয়া তাকায় দেখো আল্লাহ, মাগরিবের পরে তোমার দরবারে আমরা কতিপয় তোমার বান্দা বান্দিরা একত্রিত হয়ে এতিমের মতো, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো হাত উঠাইছে আল্লাহ, দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আমাদের মা বাবা যার ব্যয় আল্লাহ দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে গেছে আল্লাহ, মা বাবার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ, ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তুমি কবুল করে নাও। আল্লাহ, এই দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে তুমি শহীদ মৃত্যু হিসাবে কবুল করে নাও। আল্লাহ, তার সহধর্মিনী দেশনেত্রী, এদেশের বারবার প্রধানমন্ত্রী আল্লাহ আমাদের মাতা বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ এভার কেয়ারে হসপিটালে পড়তে হয়ে অসুস্থ অবস্থায় আছে আল্লাহ, তুমি তাকে সুস্থতা দান করে দিও আল্লাহ। আল্লাহ, বেগম জিয়াকে তুমি সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ, বেগম জিয়াকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ, বেগম জিয়া, আল্লাহ বেগম জিয়াকে তুমি তুমি সুস্থ বানাই আমাদের কাছে ফিরায় দাও আল্লাহ। আল্লাহ, তাদের ছোট সন্তান আরাফাত রহমান কোকো দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও আল্লাহ।
আল্লাহ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গত পঁচিশ তারিখে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে আল্লাহ, তুমি এই প্রত্যাবর্তনকে কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি তার নেক হায়াত বাড়ায় দাও। ইয়া আল্লাহ, তুমি তাকে এই দেশের ইয়া আল্লাহ কোটি কোটি মানুষের খাদেম হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের গাজীপুরের মাটি মানুষের নেতা আলহাজ অধ্যাপক মান্নান, তুমি তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। ইয়া আল্লাহ, আমাদের গাজীপুরের এক আসনের পদপ্রার্থী, বিএনপির পদপ্রার্থী, ধানের শীষের পদপ্রার্থী আল্লাহ মেয়র মুজিবুর রহমান, তুমি তাকে তোমার বান্দাদের প্রতিনিধি হিসাবে কবুল করো আল্লাহ, এমপি হিসাবে কবুল করো আল্লাহ, এই গাজীপুরের এক আসনের জনগণের খাদেম হিসাবে কবুল করো। আল্লাহ, তাকে তুমি সুস্থ রাখো, নেক হায়াত দান করো, নির্বাচিত হয়ে যেন দেশের দশের খেদমত করতে পারে তৌফিক দান করো রব্বানা। আল্লাহ, সতেরো নম্বর ওয়ার্ডে যত নাম সুরুজ ভাই বলেছে আল্লাহ, তুমি যাদের নাম বলেছে যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, তুমি প্রত্যেকটা কবরটা প্রত্যেক কবরটাকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ, জুলাইয়ের আন্দোলনে যত জুলাইয়ের অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন প্রত্যেকটা নিহতকে তুমি শহীদি মৃত্যু হিসাবে কবুল করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আল্লাহ, আমাদের সকলের ঈমান তুমি বাড়ায়া দাও, সারা বাংলাদেশে তুমি ধানের শীষের বিজয় দান করো। ইয়া আল্লাহ, তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই চেয়ার থেকে কেউ উঠবেন না, সবাই এখানে বসেন। আমাদের তবারক যার যার বসা অবস্থায় ওখানে বিতরণ করা হবে।
কেউ যে দিতেছে,
আনছি আমি নিজে বুঝা মিষ্টি দিতেছে। এই রাখো, নিয়ে যাবো।
এই ব্যাটারি ব্যাটারি উঠাই।
মিষ্টি দিতেছে।
হাজার হাজার।